শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। আজ হচ্ছে বুধবার, বিশ্বকর্মা পুজো। তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করি ভগবানের কৃপায়, রাধা গোবিন্দের কৃপায় তোমরা ভালোই আছো। আমরাও তোমাদের আশীর্বাদে, রাধা গোবিন্দের আশীর্বাদে ভালোই আছি। আজকে সকালবেলা সমস্ত নিজের কাজ করে আবার মামুনির কাজটাও করেছি আজকে। কেন? মামুনির কালকে সারা রাত্রি রাত জেগে রান্না করেছে, আজকে সকালবেলা ওর ঘরে রান্না পুজো হবে, সেই জন্য সকালবেলা আসবে না, না করে দিয়ে গেছে। তার কাজগুলো করে টোরে তারপরে আমি আমার ঘরে পুজোটা সারলাম। কীরকম করে পুজো দিলাম তোমাদেরকে তো রোজই দেখাই, আজকেও দেখাচ্ছি। আজকে কিন্তু রান্নাবান্না নেই। কেন রান্নাবান্না নেই? আজকে মেয়ের বাড়িতে নেমন্তন্ন, রান্না পুজোর কালকে গরম খেয়ে এসেছি, আজকে আবার পান্তা খেতে যাব। ফার্স্টে আগে যাব মেয়ে জামাইয়ের কারখানাতে যাব, পুজো হবে দেখতে, তারপরে যাব মেয়ের বাড়িতে পান্তা খেতে। তোমরা কি যাবে? তাহলে আমার সঙ্গে যাবে তোমরা। আচ্ছা, তারপর দেখাই তোমাদের কিরমভাবে পুজোটা দিলাম। দেখো, রোজকার মতন যেরকম পুজো দিই সেরকম পুজো দিয়েছি। কানাই গপু বোজোকে স্নান করিয়ে, ধোয়া জামা পরিয়ে, চন্দনের ফোঁটা দিয়ে, ফুল তুলসী দিয়ে পুজো দিয়েছি। ফুল তো কালকে আনা হয়নি, কেন মামুনি এখন নিজের ঘরের জন্য খুব ব্যস্ত, রান্না করছে, তারপরে পুজোর কাজ টাজও করছে, ওই জন্য খুব ব্যস্ত, ভুলে গেছে ফুল আনতে। ওকে বলেছিলাম ফুল আনতে, ও আনেনি। যাক, ফুল ছাড়াই পুজো হয়েছে, গাছে যে কটা ফুল ছিল সেই কটা ফুল দিয়েই পুজো দিয়েছি। এবার দেখাই তোমাদেরকে আমার ননী সোনা, আমার একার না কিন্তু, সবসময় বলি তোমাদের সকলের ননী সোনা কিন্তু। ননী সোনা রোজকার মতন স্নান করেছে, ধোয়া জামা পরেছে, চন্দনের ফোঁটা দিয়েছি, ফুল তুলসী দিয়েছি, আর ভোগে বাতাসা জল দিয়েছি। সব ঠাকুরকে একই ভোগ দিয়েছি। তোমরা ননী সোনাকে ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, আমাদেরও পাশে থেকো, সাথে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে হরে কৃষ্ণ। আমার কথাবার্তা, আমার পুজো দেওয়া তোমাদের কেমন লাগে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। টাটা।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে বুধবার আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক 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 শুভেচ্ছা। আর অনেক জায়গায় তো পুজো হচ্ছে, বিশ্বকর্মা পুজো। আজকে একটু গাড়ি ঘোড়াও কম পাওয়া যায়, কেন পুজোর জন্য অনেক গাড়িতে পুজো টুজো হয় বলে একটু গাড়ি ঘোড়াও কম পাওয়া যায়। তো আমি একদম পুরো স্নান টান করে ফিটফাট হয়ে গেছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে 9:30। আজকে কিন্তু বন্ধুরা অফিস যাবো না, মানে আমার অফিস যাবো না, আজকে হচ্ছে আমাদের কারখানায়, হ্যাঁ আমার হাজব্যান্ডের কারখানায় আজকে পুজো আছে, বিশ্বকর্মা পুজো, তো সেখানেই যাব। তো একদম পুরো রেডি হয়ে গেছি, এই যা স্নান করলাম। কালকে তো শুতে শুতেই একদম হয়ে গেছে রাত্রি 2টো। তো আজকে সকালবেলা 7টা 5টায় অ্যালার্ম বেজেছে, কিন্তু উঠতে পারিনি। 7টায় উঠে আবার ওইখানে সব মোছামুছি করে খাবারগুলোকে সব মানে রেখে দিয়ে এসে আগে স্নান করলাম, মাথায় শ্যাম্পু ট্যাম্পু, মানে সারা গা থেকে মনে যাচ্ছে মাছের গন্ধ, দু রকমের পারফিউমই দিলাম, এত মাছের গন্ধ, মানে এত রান্না করলে দেখবেন একটা গন্ধ নাকের মধ্যে ঢোকে, তো ঠিক খাওয়াও যায় না, আবার ঠিক মানে মনে হয় যেন সবসময় নাকের মধ্যে মাছের গন্ধ গন্ধ। তো চলুন বকবক করবো না, ওইখানে যাই, ঠাকুরমশাই আবার চলে আসবে, একটু ঠাকুরের জোগাড় টোগাড়গুলো করি। আর এই যে কিরে এখন উঠলি ঘুম থেকে, তো যাবি তো? তো রেডি হয়ে নে ভালো করে। তো এরাও যাবে, তো স্নান টান করে রেডি হয়ে নিক, আর আমি ততক্ষণ আগে যাই, কারণ ঠাকুরমশাই চলে আসবে, তো আগে জোগাড় টোগাড়গুলো করে দিই সব কিছু, তারপরে আর কি কি কীরকমভাবে পুজো হচ্ছে না হচ্ছে দুটো অতি অবশ্যই শেয়ার করব। তো সাথে থাকুন বন্ধুরা, পাশে থাকুন।
তো এই যে বন্ধুরা আমি কিন্তু চলে এসেছি। আর ঠাকুরটা দেখুন এবছরে কিন্তু একটু বেশি বড় হয়েছে ঠাকুরটা প্যান্ডেলের থেকে। আর এই যে সব কিন্তু বাসন টাসন আমি তো আগের দিনই পাঠিয়ে দিয়েছিলাম, আর এখানে যারা ছিল সব বাসন টাসন ধুয়ে টুয়ে রেডি করে রেখে দিয়েছে। এবার আমি এক এক করে গোছগাছ শুরু করে দেবো। ঠাকুর পুজোর জোগাড় কিন্তু বিশাল বড় একটা কাজ, আর সব জোগাড়টাই মোটামুটি আমি একা হাতেই করেছি, পুরোটা ভিডিও করতে পারিনি, কেননা ফোনের স্ট্যান্ডটাও নিয়ে যেতে ভুলে গেছিলাম। আর আমার বান্ধবীটাকেও বলেছিলাম তুই একটুখানি আয়, তাহলে একসাথে দুজনে মিলে করলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু সবারই তো ঘর সংসারের ব্যাপার আছে, ওরও ঘর সংসারে কাজ করে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে। তো সব মোটামুটি গুছিয়ে নিয়েছি, আর শুধু এইটাকে রেখে দিয়েছিলাম ঠাকুরমশাইয়ের জন্য, কেন এটা আমি করে দিলে করে দিতে পারতাম স্বস্তিকটা, কিন্তু জাগিয়ে রেখেছিলাম যে ঠাকুরমশাই এটা করে দেবে। আর সবই মোটামুটি হয়ে গেছে। এবার ঠাকুরমশাই এরকম ঘরটাকে পেতে দেবে, আর ঠাকুরের মালা ফালা যেগুলো যেরকম পরানোর পরিয়ে দেবে, কেন অত বড় ঠাকুরের তো আমার হাত যাবে না, তাই বললাম ঠাকুরমশাইকেই পরিয়ে দিতে। তো বন্ধুরা সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর কেমন হয়েছে আমাদের সব কিছু পুজো বলুন, ওইদিকে আবার খাওয়া দাওয়াও হবে। কি খাওয়া দাওয়া বলুন তো? আমাদের রান্না পুজোর খাওয়া দাওয়া। আসলে কারখানাতে আজকে খাওয়া দাওয়া করায় না, করায় হচ্ছে কালকে, কেননা আজকে পুজো টুজো হয়ে যাবার পরে সব চলে যায় আর কি, কেউ থাকতে চায় না, তাই জন্য খাওয়া দাওয়াটা পরের দিনকে করায়। আর আমাদের বাড়িতে যেহেতু রান্না পুজো, তাই আমি কিছু ওই আমাদের আর কি নিজেদেরই লোক আর কি, খুব বেশি লোক না, তো ওদেরকে বলেছিলাম যে খেতে আসতে আর কি, তো সেটাও কিন্তু আছে, পুরো ভিডিওটা এর জন্য দেখবেন।
হ্যাঁ।
কোমরে ব্যথা না, বসতে পারি না।
শিবে মঙ্গলে ভদ্র মাসে শুক্লপক্ষে বিষ্ণু নারায়ণী নমস্তুতে। জলটা সাইডে ফেলো, পায়ে পায়ে যাতে না লাগে। হ্যাঁ হ্যাঁ। নমো সর্বং দেবায়ং বিশ্বকর্মায়ং দেব ভদ্র মাসে শুক্লপক্ষে সর্বহৃদয়ং বিঘ্নেশয়ং উন্নয়ন তথা জগদত্তে এসো সোয়াচন্দনং পুষ্পাঞ্জলি গঙ্গে মহাগঙ্গে গণেশায় শিবে সর্বহৃদয়ং বিষ্ণু নারায়ণী নমস্তুতে।
হ্যাঁ, পাকা তোলায় না।
টুকু এগিয়ে যা, একটু টুকু এগিয়ে যা। তোরা চলে এসছি জামাইয়ের কারখানাতে। পুজো হয়ে গেছে, অঞ্জলি হয়ে গেছে, এখন ব্রেকে সব চা খাওয়া হচ্ছে।
রাজা পণ্ডিত গুরু ভকত, রাজা পণ্ডিত গুরু ভকত লিখেছে হরিনাম ডিয়ার গিভস আ
হ্যাঁ, এখন হবে যজ্ঞ। যখন যজ্ঞটা হবে তোমরা দেখতে থাকবে, তোমরা কিন্তু প্রসাদ খেয়ে যেও।
রং লাল রং নাকি এগুলো কি
হ্যাঁ, ওই আবিরের মতো।
পঞ্চগুড়ি।
তো বন্ধুরা পুজো তো হয়ে গেল, আর খুব সুন্দর করে পুজো হলো, ঠাকুরমশাই তো খুব সুন্দর করে পুজো করলো। আর এবার কিন্তু কি কাজ বলুন তো, মেন কাজ হচ্ছে প্রসাদ বিতরণ করা। তো ঝটপট করে প্রসাদটাকে রেডি করে নিচ্ছি। কেন বলুন তো, ঘড়ির কাঁটা কিন্তু অনেকটা এগিয়ে গেছে, দুপুরে বাড়িতে গিয়ে তো আবার খাওয়া দাওয়া করতে হবে, কেন বেলা তো অনেক গড়িয়ে গেছে। আর এই যে বাড়িতে এসেই প্রথমে আগে স্যারকে দিয়ে দিয়েছি খেতে, কেন ঘড়ির কাঁটা প্রায় 3টে ছুঁই ছুঁই। ওইদিকে মেয়েকেও দিয়ে দিয়েছি, এদিকে ম্যাম আর ম্যামের বোনও এসছে। আসলে কি বলুন তো, ঠাকুরের প্রসাদ তো, হ্যাঁ সবাই মিলে ভাগ করে খেতেই কিন্তু ভাল লাগে। আর এটা কিন্তু রান্না পুজোর প্রসাদ আমাদের। আর এই যে আমার মামাতো বোনকেও দিয়ে দিলাম, বললাম আর কতক্ষণ না খেয়ে থাকবি, বেলা অনেকটাই হয়ে গেছে। আর এরা কিন্তু এখনও একটু একটু করে খাচ্ছে, বলছে এত রকমের আইটেম হয়েছে, কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতেই পারছি না। তো যাক গিয়ে আমি যেইটুকুনি পেরেছি আর কি, অফিস করে অফিস থেকে এসে তারপরে যতটা পেরেছি আমার সাধ্য মতন ততটাই করার চেষ্টা করেছি। আর এই ঘরে কিন্তু এদেরকে বলছি তোরা খেয়ে নে খেয়ে নে, মানে আমার বান্ধবীটাকে, মামিকে, কিন্তু বলছে না পরে খাবো। আর এই যে ছোটো মামাকেও দিয়ে দিয়েছি খেতে, কেন বেলা তো অনেকটা এগিয়ে যাচ্ছে না, 3টে 3:30 হয়ে যাচ্ছে। তারপরে দেখুন না সব একসাথে বসেছে, মানে ওরা ওয়েট করছিল মা, আমার বান্ধবী, তার হচ্ছে মামি একসাথে খাবে বলে। আর আমি কিন্তু বন্ধুরা এখনও খাইনি, কেন বলুন তো, আমার না এই রান্না করার পর না একদমই খেতে ইচ্ছা করছে না, নাকের মধ্যে যেন শুধু মাছের একটা গন্ধই শুধু আসছে। তো যাক বন্ধুরা, আমার কথা ছেড়েই দিন। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানাবেন, আমাদের পুজো, রান্না পুজো কেমন লাগলো। হ্যাঁ।